আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব unit fourteen Mita's days, অর্থাৎ মিতার দিন, lessons one two, part A দুই। এতে আছে Listen and say, read. Listen মানে শোনো, অ্যান্ড এবং, সে বলো, রিড পড়ো, অর্থাৎ শোনো এবং বলো, পড়ো। ওকে, প্রথমে শুনতে বলছে, তারপর বলতে বলছে, তারপরে পড়তে বলছে। দেখো, Mita is in class four. Mita চতুর্থ শ্রেণীতে পড়ে। She gets up at six o'clock. সে ছয়টায় ঘুম থেকে উঠে। She washes her face. সে তার ফেস, ফেস অর্থ হচ্ছে মুখ, সে তার মুখ ধৌত করে। দেখো, শি অর্থ সে, ওয়াশ অর্থ হচ্ছে ধৌত করা, হার মানে তার, ফেস মানে মুখ। She has breakfast at seven o'clock. সে সাতটায় নাস্তা করে। দেখো, শি অর্থ হচ্ছে সে, হ্যাজ, হ্যাজ অর্থ এখানে ব্যবহৃত হবে খাওয়া অর্থে, হ্যাজ মানে এখানে খাওয়া, কি খায়? ব্রেকফাস্ট, নাস্তা, অ্যাট সেভেন ও ক্লক, সাতটায়। দেন তারপর she brushes her teeth. তারপর সে তার দাঁত মাজে। শি অর্থ সে, ব্রাশ অর্থ হচ্ছে মাজা, হার মানে তার, টিথ মানে হলো দাঁত। She goes to school at nine o'clock. সে নয়টার সময় বিদ্যালয়ে যায়। She say, গোজ মানে গো থেকে গোজ, শি হওয়ার কারণে এটার সাথে কি এস, গোয়ের সাথে এস যোগ হয়েছে। She goes সে যায়, টু স্কুল বিদ্যালয়ে, এট নাইন ও ক্লক নয়টায়। She walks to her school. সে হেঁটে বিদ্যালয়ে যায়। শি মানে সে, ওয়াকস মানে হাঁটা, হার মানে তার, স্কুল মানে বিদ্যালয়। She visits her grandmother at three o'clock. অর্থাৎ বিদ্যালয় ছুটির পর সে তিনটায় তার দাদিকে দেখতে যায়। She visits সে দেখতে যায়, হার গ্র্যান্ড মাদার তার দাদিকে, এট থ্রি ও ক্লক তিনটা বাজে।
ওকে, দেন তারপর মিতা রিটার্নস হোম, মিতা বাড়ি ফেরে, অ্যাট ফাইভ ও ক্লক, পাঁচটায়। মিতা মানে মিতা, দেন অর্থ হচ্ছে তারপর, রিটার্ন, রিটার্ন মানে হচ্ছে বাড়ি ফেরা, মানে ফিরে আসা। হোম মানে হচ্ছে বাড়ি, রিটার্নস হোম মানে বাড়ি, এট ফাইভ ও ক্লক, পাঁচটায়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্যাসেজটা পড়েছি, এখন বলছে, ওকে প্রিয় শিক্ষার্থীরা, বিতে আছে দেখো, Complete the sentences with the time, অর্থাৎ কমপ্লিট মানে পূর্ণ করো, the sentences বাক্যগুলো, উইথ the time সময় দিয়ে, ইন নাম্বারস সংখ্যায়, অর্থাৎ সময় দিতে হবে এবং সংখ্যায় দিতে হবে। Use A M or P M. Use করতে কি বলছে? এম এবং পিএম ইউজ করতে হচ্ছে। দেখো, Mita gets up at six A M হবে। ওকে, কারণ এটা সকাল ছয়টায় ওঠে, সকালবেলা এম হবে। ওকে, তারপরেটা আছে দেখো, She has breakfast at seven A M. সে সাতটায় কি ব্রেকফাস্ট করে, নাস্তা খায়। She goes to school at nine A M. Okay, সে নয়টায় বিদ্যালয়ে যায়। She visits her grandmother at three P M. সে তার দাদিকে দেখতে যায়। ভিজিটস অর্থ হচ্ছে দেখতে যাওয়া, হার অর্থ তার, গ্র্যান্ড মাদার দাদিকে। কখন দেখতে যায়? তিনটায়, তিনটা বাজে, তাহলে থ্রি পি এম হবে, যেহেতু দুপুর বারোটার পরে কি হবে? পিএম হবে। She returns home, সে বাড়ি ফিরে, অ্যাট ফাইভ পি এম। ওকে, নিচে আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, সিতে টেলিং the time, সময় বলা। Okay, use at with times, অর্থাৎ এট ব্যবহার করতে বলছে কখন? সময়ের সাথে। যেমন দেখো, স্কুল বিগিনস, বিদ্যালয় শুরু হয়, বিগিন অর্থ শুরু হওয়া, এট সেভেন এ এম, সকাল সাতটায়। দেখো এখানে সকাল সাতটায়, সময়ের আগে এখানে এট বসেছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইউনিট থার্টিন শেষ করেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব ইউনিট ফোরটিনের lessons three four, my day, অর্থাৎ আমার দিন। আগে আমরা পড়েছিলাম কি? মিতাস ডে, মিতার দিন। ওকে, এতে দেওয়া আছে Answer the questions, প্রশ্নগুলো উত্তর দাও, অ্যাবাউট your self, তোমার নিজের সম্পর্কে। ইউজ কমপ্লিট সেন্টেন্সেস, অর্থাৎ এখানে এই বাক্যগুলো কি করতে হবে? পূরণ করতে হবে। ঠিক আছে, তাহলে চলো, প্রথম প্রশ্ন হচ্ছে What time do you get up? অর্থাৎ তুমি কয়টার সময় ঘুম থেকে উঠো? What time, কয়টার সময়, do you get up, get up অর্থ হচ্ছে ঘুম থেকে ওঠা। এখানে তুমি লিখবা, দেখো ইউ এর জায়গায় তুমি দেবা আই, পরে গেট আপটা লিখবা। I get up, সময়ের আগে এট বসে, এট দিলাম। কয়টায় ওঠো? সিক্স এ এম, সকাল ছয়টায়। ওকে, পরবর্তী প্রশ্ন হলো When do you have breakfast?
হোয়েন কখন, do you have তুমি খাও, ব্রেকফাস্ট মানে হচ্ছে নাস্তা, এখানে হ্যাভ অর্থ হচ্ছে খাওয়া, ঠিক আছে। এখানে ইউ এর স্থলে তুমি লিখবা আই, পরে have breakfast, অর্থাৎ I have breakfast, এটা আমরা প্রশ্ন থেকে পেয়ে গেছি। সময়ের আগে এক বসে কয়টায় নাস্তা করো? আটটায়, এইট এ এম। ওকে। তিন নম্বর প্রশ্ন, What time do you go to school? কয়টা বাজে বা কয়টার সময় তুমি বিদ্যালয়ে যাও? তাহলে ইউ এর স্থলে দিব কি আই, আমি এখানে লিখলাম কি I go to school at nine A M. চার নম্বর প্রশ্ন, When do you return home? তুমি কখন বাড়ি ফিরো? দেখো ইউ এর জায়গায় আমি দিব I return home at four P M হবে, যেহেতু দুপুর বারোটার পরে পি এম হবে। তো What time do you go to bed? তুমি কখন বা কয়টা বাজে বিছানায় যাও, ঘুমোতে যাও? তাহলে এখানে আমরা লিখব I go to bed at ten P M, রাত দশটায় আমি ঘুমোতে চাই। দেখো বিতে কি দেওয়া আছে? এতে দেওয়া আছে Write a short composition, অর্থাৎ একটা ছোট অনুচ্ছেদ লেখো। কম্পোজিশন মানে অনুচ্ছেদ। অ্যাবাউট সম্পর্কে, your daily routine তোমার ডেইলি, your মানে তোমার, ডেইলি হচ্ছে প্রতিদিন, রুটিন, রুটিন হচ্ছে তুমি প্রতিদিন যে কাজ করো। ওকে, তোমার দৈনন্দিন রুটিন সম্পর্কে। Use your answers from activity A, অর্থাৎ উপরে যে আমি আনসারগুলি করেছি, ঠিক আছে, সেই অনুযায়ী তোমাকে এই কম্পোজিশনটা লিখতে হবে। তাহলে আমি এভাবে লিখবো আগে তো I have a daily routine in my life. I get up at six A M, আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। I have breakfast at eight A M, আমি সকাল আটটায় নাস্তা খাই। I go to school at nine A M, আমি সকাল নয়টায় বিদ্যালয়ে যাই। I return home at four P M, আমি বিকাল চারটায় বাড়ি ফিরি। I go to bed at ten P M, আমি রাত দশটায় ঘুমোতে যাই। এই হচ্ছে আমাদের কম্পোজিশন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পড়ব সি, বলছে পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ। তুমি তোমার সহপাঠীর সাথে জোড়া করে এই কাজটা করবা। The read your short composition, read মানে পড়ো, your short composition তোমার এই শর্ট সংক্ষিপ্ত অনুচ্ছেদটি, টু এ পার্টনার তোমার পার্টনারের সহপাঠীর সাথে। Is your information same or different, অর্থাৎ তোমাদের তথ্য কি একই রকম না ভিন্ন?
এই ইনফরমেশন হচ্ছে তথ্য, সেম মানে একই, অর অথবা ডিফারেন্ট হতে হচ্ছে ভিন্ন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি বুঝতে পেরেছো। আর বুঝতে পেরেছো কিনা আমাকে একটু কমেন্টসে জানিয়ে দাও। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।